আজ শেয়ার করব শবে বরাত স্পেশাল সুজির হালুয়া রেসিপি। সুজির হালুয়া তো আপনারা অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, তো আমার রেসিপিটা ফলো করে একবার খেয়ে দেখুন, স্বাদে সেরা হবে, খেতে এতটাই টেস্ট হয়। আর এই সুজির হালুয়া তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখবেন, আশা করছি ভালো লাগবে। হালুয়া বানানোর জন্য প্রথমে গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। হালুয়াতে কিন্তু ঘিয়ের পরিমাণ বেশি দিতে হবে, যত বেশি ঘি দেওয়া যাবে হালুয়া কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে। এবার আমি ঘিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেব। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন। দেখুন ঘি ভালো মতো গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ সুজি। তো এখানে দুই কাপ সুজি মানে চারশো গ্রাম মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি সুজিগুলোকে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন সুজিগুলো ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সুজিগুলোকে একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে। সুজিগুলো যত ভালোভাবে ভাজা হবে হালুয়া খেতে কিন্তু তত বেশি টেস্ট হবে। তো আপনারা একটু সময় নিয়ে ভাজবেন। গ্যাসের আঁচ হাই হিটে রেখে কিন্তু সুজি ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর সুজিগুলো সুন্দর মতো ভাজা হবে না। আপনারা অবশ্যই কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন। আস্তে আস্তে দেখবেন সুজির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন, আর এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও এক থেকে দুই মিনিট মতো আমি একটু ভেজে নিচ্ছি। সুজির কালার কিন্তু সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি। বাদাম দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম দিতে পারেন। অনেকে হয়তো সুজির হালুয়াতে কিশমিশ পছন্দ করেন, তো যারা কিশমিশ পছন্দ করেন আপনারা এখানে কিশমিশও দিতে পারেন। এবার বাদাম দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে বাদামগুলো একটু ভাজা হয়ে যায়। আর এইভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে বাদামগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সুজিগুলোকে কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে ঢেলে নেবেন।
কারণ গরম কড়াইয়ে সুজি থাকলে সুজিগুলো পুড়ে যেতে পারে, তো সেই জন্য অবশ্যই ঢেলে নিতে হবে। দেখুন কড়াইটা আবারও আমি গ্যাসে দিয়ে দিলাম সুজি ঢেলে নেওয়ার পরে। এবার এখানে দিয়ে দিলাম আমি দুই কাপ চিনি। আমি এখানে যতটা সুজি নিয়েছি ততটাই কিন্তু চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পানি। পরিমাপগুলো ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনাদের হালুয়াটাও খুবই সুন্দর তৈরি হবে। আপনারা চাইলে যে কোনো ঘরে থাকা বাটি দিয়ে মেপেও কিন্তু আপনারা হালুয়াটা তৈরি করতে পারবেন। মাপটা ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনাদের হালুয়াটাও ঠিকঠাক হবে। তো এখানে আমি দিয়ে দিলাম ছটা এলাচ। এবার শিরাটাকে ভালোভাবে একটু জাল করে ফুটিয়ে নিতে হবে। এই শিরাটা কিন্তু খুব বেশি তার করার দরকার নেই, হালকা একটু চিটচিটা মতো করে তৈরি করে নিতে হবে। আর এইভাবে হালুয়া তৈরি করলে কিন্তু হালুয়াটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা যদি ফ্রিজে রাখেন তাহলে এক মাসের উপর ভালো থাকবে, আর যদি বাইরে রাখেন অন্তত পনেরো দিনও ভালো থাকবে। দেখুন সুন্দর মতো শিরাটা ফুটে গিয়েছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি দশ মিনিট মতো জাল করে নেব। দশ মিনিট জাল করলে কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। আর গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে জাল করবেন না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে জাল করে নেবেন। দশ মিনিট মতো জাল করে নিয়েছি, শিরাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন হালকা একটু চিটচিটা মতো হয়েছে। এইভাবে করে দশ মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। এবার আমি এখানে গ্যাসটাকে একটু বন্ধ করে দিচ্ছি, তারপরে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মতো ঘি। এই পর্যায়ে ঘিটা দিবেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে আর হালুয়াটা খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি ঘিটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু গ্যাসটা একটু বন্ধ করে দিবেন, তারপরে এইভাবে মিশিয়ে নেবেন। দেখুন ঘিটা খুব ভালো মতো মিশে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে সুজিটা কিন্তু হালকা একটু গরম আছে, সেই জন্য আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম। কারণ সুজিও গরম আর শিরাটাও যদি অতিরিক্ত গরম থাকে তাহলে সুজিগুলো দেওয়ার পরে কিন্তু সুজিগুলো অনেকটাই নরম হয়ে যাবে, সেজন্য। তো এইভাবে এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব, তাহলে কিন্তু সুজিটা পারফেক্ট তৈরি হবে। গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে আর হালুয়াটা খেতে ভালো লাগবে না। তো সেই জন্য গ্যাসের আঁচ লোতে রেখে কিন্তু রান্না করতে হবে। দেখুন আস্তে আস্তে অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন।
গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু আঠালো হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি জাল করা যাবে না। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রাখবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পনেরো মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। মাশাআল্লাহ, এই হালুয়াটা খেতে ভীষণ টেস্ট হয়। তো এভাবে একবার হলেও আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করে খেলে কিন্তু আপনারা মাঝে মাঝেই তৈরি করবেন, কারণ খেতে এতটাই টেস্ট হয়। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।